কয়েকদিন ধরেই রয়টার্স সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানাচ্ছে যে সম্প্রতি অনানুষ্ঠানিকভাবে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউক্রেনকে ২৮ দফার একটি শান্তি পরিকল্পনা পাঠানো হয়েছে। এবার ফাঁস হওয়া ওই খবর প্রসঙ্গে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রস্তাবটি মেনে নিতে জেলেনস্কিকে ২৭ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। এই সময়সীমার মধ্যে ইউক্রেন এটি মেনে না নিলে যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে সরে যাবে এবং সকল সমর্থন ও সহায়তা বন্ধ হয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ প্রস্তাব সম্পর্কে ২১ নভেম্বর হোয়াইট হাউসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, জেলেনস্কিকে এটি পছন্দ করতেই হবে। তিনি যদি এটি মেনে না নেন তাহলে তাদের লড়াই চালিয়ে যাওয়া ছাড়া কোনো গতি নেই। শীতকাল ঘনিয়ে এসেছে, রক্তপাত বন্ধ করার জন্য হাতে সময় খুবই কম। সব মিলিয়ে জেলেনস্কিকে এই পরিকল্পনা অনুমোদন করতেই হবে। এদিন মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, যদি সবকিছু ইতিবাচকভাবে চলে তাহলে এই জেলেনস্কিকে দেওয়া সময়সীমা বাড়ানো যেতে পারে। প্রস্তাবের ওপর মতামত জানাতে ২৭ নভেম্বর পর্যন্ত যে সময় বেঁধে দেওয়া হয়েছে, আমি মনে করি এটা যথেষ্ট, কম নয়, বেশিও নয়। এদিকে ট্রাম্পের এই আলটিমেটাম বেঁধে দেওয়া প্রসঙ্গে সতর্কতা জানিয়ে জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্রের যুদ্ধ বন্ধের যে পরিকল্পনা দিয়েছে তা রাশিয়ার পক্ষে যাবে। এর ফলে ইউক্রেনকে হয় আত্মমর্যাদা হারাতে হবে, আর না হলে দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্রকে হারানোর ঝুঁকি নিতে হবে। এই সময়কে ইউক্রেনের ইতিহাসের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর একটি বলে অভিহিত করেছেন তিনি। তবে এত কিছুর পরও শান্ত থেকে দ্রুত যুদ্ধ শেষ করার জন্য যুক্তরাষ্ট্র ও অংশীদারদের সঙ্গে কাজ করবেন বলে জানিয়েছেন জেলেনস্কি। একই সঙ্গে জেলেনস্কি জোর দিয়ে বলেন, তিনি দেশের সঙ্গে বেইমানি করবেন না। এই পরিকল্পনা থেকে একটি সমাধান খুঁজে বের করতে তিনি কাজ করছেন বলে জানিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনায় ইউক্রেন যেন রাশিয়ার দখল করা ভূখণ্ডের দাবি ছেড়ে দেয় এবং সামরিক বাহিনীর আকার ছোট করে, সেই বিষয়ে উল্লেখ আছে। একই সাথে যুদ্ধ শেষ করার বিনিময়ে ন্যাটোতে যোগ না দেওয়ার প্রতিশ্রুতিও দিতে হবে ইউক্রেনকে। এগুলো মূলত রাশিয়ার দাবি বলছেন সমালোচকরা। ফলে এই দাবি মেনে নেওয়া মানে রাশিয়ার কাছে আত্মসমর্পণের শামিল। তবে এসবের বিনিময়ে ইউক্রেনকে নিরাপত্তা গ্যারান্টি দিতে চায় যুক্তরাষ্ট্র। এদিকে ট্রাম্পের প্রস্তাব সম্পর্কে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের শান্তির জন্য মার্কিন প্রস্তাব চলমান সংঘাত সমাধানের ভিত্তি হতে পারে। ইউক্রেন যদি এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে তবে রুশ বাহিনী আরও এগিয়ে যাবে বলে হুঁশিয়ারি জানিয়েছেন তিনি। অন্যদিকে এই প্রস্তাব ইস্যুতে ইউরোপীয় নেতারা ইউক্রেনের সমর্থনে কথা বলেছেন। তারা কিয়েভের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন এবং বলছেন, ইউক্রেনের প্রতিনিধিদের অংশগ্রহণ ছাড়া দেশটির ভাগ্য নির্ধারিত হতে পারে না। সব মিলিয়ে নতুন করে এক জটিল অধ্যায়ে প্রবেশ করছে ইউক্রেন যুদ্ধ। নিউজ ডেস্ক, দূতিয়াল।